নতুন রেকর্ডের জন্ম দিল মেগাস্টার shakib khan অভিনীত toofan সিনেমা dustu kokil গানটি। মাত্র দুই দিনে দুইটি ইউটিউব চ্যানেল থেকে এই গান আট মিলিয়ন ভিউজ অর্জন করেছে। এছাড়া গানটি প্রকাশের মাত্র ছয় ঘন্টার মধ্যে বাংলাদেশি ইউটিউব চ্যানেল Chorki তে এক মিলিয়ন ভিউ অর্জন করেছে, যা বাংলাদেশি কোনো সিনেমার গানের জন্য একটি রেকর্ড। এর আগে সবচেয়ে কম সময়ে এক মিলিয়ন ভিউ অর্জনের রেকর্ডটি ছিল শাকিব খানের সিনেমারই আরও একটি গান ও প্রিয়তমা। গানটি প্রকাশের মাত্র সাত ঘন্টায় এক মিলিয়ন ভিউ অর্জন করেছিল। সেই রেকর্ডটি এবার ভেঙে দিল dustu kokil গানটি। এছাড়া গানটি প্রকাশের মাত্র দুই দিনের মধ্যে ইউটিউব ট্রেন্ডিং এক নম্বরে চলে এসেছে বাংলাদেশে। এই ভিডিওটি বানানোর সময় Chorki তে dustu kokil গানটির ভিউ ছয় মিলিয়ন এবং SVF এ গানটির ভিউ দুই মিলিয়ন হয়েছে। dustu kokil গানটি রচনা এবং সঙ্গীত পরিচালনা করেছেন শাকিব খানের বহু সিনেমার সফল মিউজিক ডিরেক্টর Akash Sen. গানটিতে কণ্ঠ দিয়েছেন মিষ্টি কণ্ঠী Kona. গানটিতে পারফর্ম করতে দেখা গেছে মেগাস্টার shakib khan, Mimi Chakroborthy এবং Manav Sachdev কে। গানটি মূলত ফিমেল কণ্ঠে গাওয়া হলেও গানটির একটি অংশে Akash Sen এর কণ্ঠে লিপসিং করেছেন Manav Sachdev. toofan সিনেমার সবগুলো গানই মোটামুটি আলোচনায় এসেছে। এর আগে টাইটেল ট্র্যাক এবং উড়াধুরা দুইটি গানই বেশ প্রশংসিত হয়েছে এবং এখন প্রকাশিত dustu kokil গানটিও একের পর এক রেকর্ড গড়েই চলেছে। এখন দেখার বিষয় সামনে আর কি কি রেকর্ড গড়ে শাকিব খানের toofan এবং Toofan এর গানগুলো। বিনোদন জগতের আরও এমন নতুন নতুন খবর জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।